Memefi মাইনিং প্রজেক্ট করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো যে Memefi মাইনিং প্রজেক্টের আমাদের যে টাস্ক বাটনে যে ডেইলি যে অ্যান্সারগুলো আছে, এই অ্যান্সারগুলোর উত্তরগুলো কী এবং অ্যান্সারগুলো এই অ্যান্সারগুলো দিয়ে কীভাবে এখান থেকে আমরা যে অতিরিক্ত যে রিওয়ার্ডগুলো আছে সেই রিওয়ার্ডগুলো সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Memefi মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। Memefi মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে আর্ন অপশনটি আছে, আমরা এই আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশনে ক্লিক করছি। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে এরকম কয়েকটি ইন্টারফেস আসবে। এরকম কয়েকটি ইন্টারফেস আসার পর এইখানে দেখবেন যে প্রথমে যে টাস্কটি আছে, এইখানে দেখবেন যে প্রথমে যে টাস্কটি আছে সেই টাস্কটি আপনারা এখান থেকে কিন্তু কমপ্লিট করতে পারবেন না। যদি এইখানে কারোর আপনার Telegram আইডি প্রিমিয়াম করা থাকে তাহলে কিন্তু সে শুধুমাত্র সেই এই টাস্কটি পূরণ করতে পারবে। এরপর এইখানে পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটি কীভাবে পূরণ করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এই টাস্কে ক্লিক করছি। এই টাস্কে ক্লিক করার পর এই টাস্কে ক্লিক করার পর দেখেন এইখানে প্রথমে আমাদের যে ভিডিওটা আসবে, ভিডিওর পর আমরা ক্লিক করব। ভিডিওর পরে ক্লিক করার পর এইখানে দেখবেন যে ইউটিউব চ্যানেল নামে যে অপশন আছে, আমরা এই চ্যানেল অপশানে ক্লিক করব। আমরা এখন ইউটিউব চ্যানেল অপশানে ক্লিক করার পর এইখান থেকে আবার ভিডিওটি দেখে আমরা বের হয়ে আসব। তারপরে নিচে দেখবেন যে অ্যান্সারের যে অপশনটি আছে, অ্যান্সারের অপশানে আমরা অ্যান্সারটি বসিয়ে দেব। দেখেন যে এই যে অ্যান্সারটি, সেই অ্যান্সারটি আমি আপনাদের এখন বসিয়ে দিয়ে দেখাচ্ছি। এই অ্যান্সারটি হলো P R O T O C O L. দেখেন এই অ্যান্সারটি হলো P R O T O C O L protocol. এখানে এই অ্যান্সারটি দেওয়ার পর এখানে যে চেক the task নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন চেক the task নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করছি। দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে আমার এই রিওয়ার্ডটি কম আমার এই টাস্কটি কমপ্লিট হয়ে গেল। এখন এখানে যে ক্রস বাটন আছে, ক্রস বাটনে আমরা এই ক্রস বাটন দিয়ে আমরা এটি কেটে দেব। আমি এখন ক্রস বাটন দিয়ে এটি কেটে দিলাম। এরপর এখান থেকে ব্যাকে চলে যাই। যাওয়ার পর দেখেন আবার যে পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে দেখেন যে পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কের ভিতরে আমি প্রবেশ করি। টাস্কের ভিতরে প্রবেশ করার পর একইভাবে এই টাস্কে আমরা প্রবেশ করব। করার পর এখানে যে ভিডিওটি আছে ইউটিউব চ্যানেলে ক্লিক করে আমরা এখান থেকে ভিডিওটি দেখে আসব। আমার এর আগে ভিডিওটি দেখা আছে বিধায় আমার আর দেখা লাগবে না। এখানে যে অ্যান্সারটি আছে আপনারা এইখান থেকে সবসময় একটা জিনিস খেয়াল করবেন, এইখানে যে ভিডিও যে টাইটেলটি আছে টাইটেলটি এবং অ্যান্সারগুলো আপনারা ওরা ভালোভাবে মিলিয়ে দেখবেন। যদি টাইটেলটির অ্যান্সার এবং ভিডিওটি আপনারা ভালোভাবে না মিলাতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা উত্তর দিলেই কিন্তু সঠিক দেখাবে না, এখানে উত্তরটি আপনাদের ভুল দেখাবে।
দেখেন আমি আপনাদের এখন এই অ্যান্সারটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে দেখিয়ে দেবো আপনারা সেম একইভাবেই কাজটি করবেন। এইখানে অনেক সময় দেখা যাবে যে প্রশ্নের অ্যান্সারটি উপর নিচে থাকতে পারে, এখানে আপনারা উপর নিচে দেখে নেবেন, নিয়ে আপনারা এখানে যে অ্যান্সারটি আছে অ্যান্সারটি পড়ে নিয়ে আপনারা মিলিয়ে নেবেন। যদি আপনারা আমার এইভাবে ফলো করেন যে আমি এখানে এক নম্বর অ্যান্সারটি মাঝখানে দিলাম, আপনাদের দেখালো মাঝখানে না থেকে আপনাদের উপরে থাকতে পারে, সেভাবে দিলে কিন্তু ভুল হবে, যার কারণে আপনারা এই লেখাটি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখান থেকে আপনারা অ্যান্সারটি দিয়ে দেবেন। দেখেন এক নম্বর অ্যান্সারটি দিয়ে দিলাম, এরপর দুই নম্বর যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটিও আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে স্ক্রল করে নিচে যে চেক the task নামে যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। আমি এখন চেক the task নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার অ্যান্সারটি সঠিক আছে এবং এখান থেকে ক্রস দিয়ে আবার কেটে গেলাম। এরপর এখান থেকে ব্যাকে চলে যায়। ব্যাকে যাওয়ার পর আবার পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটি আমি আপনাদের পূরণ করে দেখাচ্ছি। দেখেন এইখানে এই টাস্কেও আমি ক্লিক করছি। আর এইখানে আপনারা আরও একটা জিনিস খেয়াল করবেন, এইখানে আমরা যে টাস্কগুলো দিচ্ছি টাস্কগুলোর পাশে দেখবেন এইখানে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিও আমাদের স্পিন হিসেবে যোগ হবে। আমি এখন এই টাস্কটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই টাস্কটির যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি আমি লিখে দেখাচ্ছি, A F F I L I A T E. এখানে অ্যান্সারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার একইভাবে চেক the task নামে যে অপশনটি আছে সেখানে আমরা ক্লিক করব। দেখেন অ্যান্সারটিও সঠিক আছে। এবার এখান থেকে ক্রস দিয়ে আবার বের হয়ে যায়, আবার ব্যাকে চলে যায়। এইখানে আবার যে পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটি আমি আপনাদের পূরণ করে দেখাচ্ছি। দেখেন এইখানে এই টাস্কে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে সেম একইভাবে আমরা এই টাস্কটিও পূরণ করব। এইখানে আমি যেভাবে দিচ্ছি আপনারা প্রশ্ন এবং প্রশ্নের অ্যান্সারটি আপনারা ভালোভাবে মিলিয়ে দেখবেন। যদি আপনারা প্রশ্ন এবং প্রশ্নের অ্যান্সারটি ভালোভাবে মিলিয়ে না দেখেন তাহলে কিন্তু আপনাদের উত্তরটি ভুল দেখাবে, যার কারণে আপনারা এখানে উত্তরগুলো ভালোভাবে দেখে নেবেন এবং প্রশ্নগুলো ভালোভাবে দেখে নেবেন। এরপর নিচে যে চেক the task নামে যে অপশনটি আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে আমার উত্তরটি সঠিক আছে। আমি এখান থেকে আবার ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটি আমি পূরণ করি। দেখেন এইখানে যে টাস্কটি আছে ওয়াচ the promo video, এইখানে আমাদের কয়েকটি যে ভিডিও আছে এখানে আমাদের কয়েকটি ভিডিও দেখতে হবে। এইভাবে আপনারা ভিডিওটি দেখে নেবেন। আমি এইখান থেকে ভিডিওটি আপনাদের দেখেন এবার ক্লিক করলে ভিডিওটি প্লে হয়ে যাবে। এখানে পনেরো সেকেন্ডের যে ভিডিওটি আছে এই ভিডিওটি দেখলে আপনাদের এইখান থেকে এই টাস্কটি সম্পন্ন হবে। এখানে যে কয়বার ভিডিও আসবে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, এই টাস্কটিও কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আপনারা যেরকম টাস্ক পূরণ করলে অতিরিক্ত রিওয়ার্ড পান, তার পাশাপাশি এখান থেকে আপনারা স্পিনগুলোও পাবেন।
এখন আমি এইখান থেকে ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর দেখেন এখানে নিচে যে দুটি টাস্ক আছে, এই দুটো টাস্ক আমি একইভাবে আপনাদের পূরণ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন নিচের যে টাস্কটি আছে শুধুমাত্র এখানে জয়েন the Telegram gods, এখানে ক্লিক করার পর আবার ব্যাকে চলে আসবো। আসার পর নিচে যে চেক the task আছে এখানে আমরা ক্লিক করব। দেখেন এরপর ইয়েস কমপ্লিট, ইয়েস কমপ্লিটে ক্লিক করার পর আমার এই টাস্কটিও কমপ্লিট হয়ে যাবে। এরপর এখান থেকে আবার ব্যাকে চলে যাই। পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটি দেখেন এখানে যে টাস্কটি আছে টন স্টেশন, টন স্টেশনে যে টাস্কটি আছে এখানে এই টাস্কটি পূরণ করতে গেলে কিন্তু এখানে আমাদের Telegram ভেরিফাই করতে হবে। আমি Telegram ভেরিফাই করব না, যার কারণে আমি এই টাস্কটি পূরণ করব না। যদি আপনারা মনে করেন যে আপনারা Telegram এর অ্যাক্সেস এখানে দিয়ে দিবেন তাহলে আপনারা এই টাস্কটি পূরণ করতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনার অ্যাক্সেস দিবেন না, তাহলে আপনারা এই টাস্কটি পূরণ করার দরকার নাই। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। তাহলে এখান থেকে আপনারা যেভাবে এই টাস্কগুলো পূরণ করে আপনারা রিওয়ার্ড পাবেন, তার পাশাপাশি এখান থেকে আপনারা স্পিনও পাবেন। আর যারা যারা এখনও এই টাস্কগুলোর অ্যান্সার দেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই আজ পর্যন্ত মিমিফাইয়ের যতগুলো প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আপনারা এখানেই পেয়ে যাবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।